সম্মানিত ভিউয়ার্স, সকালে পাখির কলকাকলিতে ঘুম ভাঙল, তাই চলে আসলাম মডেল মসজিদ সংলগ্ন। চিল উড়ে বেড়াচ্ছে, পাখির কলকাকলির শব্দ, সূর্য ওঠার বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি। পাশে আছে সামনে ফিশারি। আসলে সকালে প্রকৃতিটা খুবই চমৎকার। সূর্য আস্তে আস্তে উঁকি দিচ্ছে। শিশির ভেজার হিমেল ভোর, আমার বাংলাদেশটা, আমার গানের শেষটা, আমার বাংলাদেশটা। আসলে গানের সাথে প্রকৃতির গভীর মিল রয়েছে। খুবই ভালো লাগছে। ঘুম থেকে উঠলে আসলে সকালে যে একটা মনোরম পরিবেশ, সেটা আমরা ঘুম থেকে উঠে যদি রাস্তায় বের না হই তবে সেটা আমরা উপভোগ করতে পারি না। আমি একটি সূর্যটা উঁকি মেরে দেখাচ্ছি যে সূর্যটা কীভাবে উঁকি দিচ্ছে। সূর্য মামা আস্তে আস্তে উঁকি দিচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, গাং ছিল উড়ে বেড়াচ্ছে, পাখির কলকাকলিতে সবার ঘুম ভেঙেছে, তাই আমারও ঘুম ভেঙলো, ঘুম ভাঙলো। আমার মায়ের এলো চুল, আমার বাংলাদেশটা, রাকাল ভাজায় মিষ্টি সুর, আমার বাংলাদেশটা। আমার গানের শেষটা, আমার বাংলাদেশটা, আমার নামে ছোট্ট করে ধন্যবাদ সবাইকে, সকালের প্রকৃতিটা দেখানোর চেষ্টা করলাম।